হুম। লাহাবাবুদের দুর্গা মাতা মন্দির।
হুম, তুমি দেওঘরে গেছো, দেওঘরে দেখেছো কাঠের ইটে দেখেছো? ঠিক এরকম টিনের চাল দিয়ে করা ছিল। হ্যাঁ, পূর্ব না, পাঠশালায় বিয়োগটা করে দে বলো। দুই থেকে চার থেকে দুই মাইনাস করে কত হয়?
সরো ঠুন।
ড্রোন নিয়ে আসতে থাকে, ড্রোন ক্যামেরা ঘুরে ঘুরে।
হুম হুম। দুর্গা মন্দির।
হ্যাঁ
কি
হ্যাঁ, সবই আছে এখানে।
কামার পুকুর।
এটা হচ্ছে লাহাবাবুদের দুর্গা মন্দির।
আচ্ছা, শৈশবে গদাধর এই দুর্গা পুজো স্বইচ্ছায় চক্ষুদান করে।
এই যে কাঠামোটা দেখছেন, একই কাঠামোতে হ্যাঁ মা দুর্গা চক্ষুদান করেছিল বোধ হয় নিজের হাতে। হ্যাঁ, ওই যে কাঠামোটা দেখছেন, ওই একই কাঠামোতে দুর্গা পুজো হয় প্রতি বছর।
আচ্ছা।
তো দুর্গা পুজো উপলক্ষে এখানে দশ দিন যাত্রা হয়, তিন দিন খোলা হোটেলে প্রসাদ খাওয়ানো হয়, আর বয়স্ক বয়স্কদের বস্ত্র প্রদান করা হয় এখানে। আর এটা হচ্ছে পাঠশালা। এই পাঠশালাতে ঠাকুর রামকৃষ্ণদেব পাঁচ বছর বয়স থেকে পড়াশোনা করতো।
আচ্ছা।
পড়াশোনা না করে বিষ্ণু মন্দিরে যেয়ে মা কালী মায়ের ছবি আঁকতো আর ধ্যান করতো। যোগ দিলে যোগ করতো, বিয়োগ দিলে বিয়োগ করতো না। যোগ হচ্ছে ভগবান ভক্তের সঙ্গে যোগাযোগ, আর বিয়োগ হচ্ছে কাটাকাটি বিচ্ছেদ করা। সে চার করা বিদ্যা শিখবে না বলে বিষ্ণু মন্দিরে যেয়ে মা কালী মায়ের ছবি আঁকতো আর ধ্যান করতো ঠাকুর রামকৃষ্ণদেব। আর এটা রাধাকৃষ্ণের মন্দির, আর কনে আছে পার্বতীনাথ শিব মন্দির। হ্যাঁ।
আবার ডাকছে ভিতরে।
এই চলে আসো, একবার একটু আসুন। ও আমার আবার স্যাররা কিছু না বলে। হয়ে যাবে একটু খালি দু মিনিট আমাদের সময় দিন, মানে
চলে আসো। স্যার কি
দেরি করলে হবে না, আমাদের গাড়ি ছেড়ে চলে আসে।
গাড়ি হচ্ছে তো আমাদের।
বলো বলো বলো।
এই তাড়াতাড়ি এসো।
আচ্ছা, এই যে মন্দিরটা দেখছেন বর্তমান দিনে যেখানে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে বিষ্ণু মন্দির। এই মন্দিরটি হচ্ছে তিনতলা মন্দির। আমরা এই মেন মন্দিরটির উপর দিকে উঠে যখন প্রণাম করবো, দুদিকে দুটো দরজা আছে, একটা উপর ঘরে যাওয়ার জন্য আর একটা নিচের ঘরে যাওয়ার জন্য। তো আগেকার দিনে লাহাবাবুরা জমিদার ছিলেন, তো প্রচুর ধন সম্পত্তির মালিক ছিলেন, তো বর্গীদের আক্রমণের ভয়ে এইসব জায়গায় লুকিয়ে রাখতেন। তো ঠাকুরকে দর্শন করুন, সকলে প্রণাম করুন। আর এই যে বাইরের ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রাস পূর্ণিমার জন্য সাজিয়ে আছে। তো আপনাদের কেমন লাগলো বলুন?
ভালো ভালো মানে আসতে পেরেছি এই জায়গাটায়, খুবই আনন্দিত তার জন্য।
আমাদের ভালো লাগলো? কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা রানাঘাট থেকে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আসবেন তাহলে আবার সকলে।
হয়ে গেল।
দেখে গেলাম, আবার
হুম।
চ্যানেলের নাম কি আপনাদের? চ্যানেলের নাম কি? হ্যাঁ, তিথি বাংলা।
স্মৃতি বাংলা।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও। এইটা এটাও আমি দেখেছি মোবাইলে।
এইটা গদাধর।
হ্যাঁ, ওই যে সেই একজন ব্লগ করে না, হ্যাঁ, যে ওর নামটা কি বলে, তুমি যাকে দেখিয়েছো।
হ্যাঁ। হুম
এই আমার না প্যান্টটা না এটা খুলে গেছে, কিছু মনে করবেন না। হ্যাঁ, তুমি বাংলা। আমারটা করে দেবে তুমি বাংলা। আচ্ছা, আমি যে এসেছি সঙ্গে সেটা তুমি জানো কি? আমাকে প্রতিটা প্রতিটা স্টেজ বাই স্টেপ ছবি তুলতে হবে, ঠিক আছে? এমনি দা এখানে ঢুকে যাও,
হুম।
তোমার মুখটা এখানে ঢুকিয়ে দেওয়া হবে। মুখ ছাড়া কোথা কোথায় এটাই লাহা বাবু, এটা হচ্ছে গদাধর লাহা।
এটা বলছো দুটো বোবা মেয়ে, এত বোবা মেয়ে, তারা তো শিক্ষাগত যোগ্যতা
না, এটা বংশ কেউ নেই মনে হয়।
দুজনেই বোবা, এত শিক্ষাগত যোগ্যতা, তারা কোনো সার্ভিস পায়নি, তারা কি করছে না?
লাহা বাবু নামটা ভালো।
টান তুলবে না ও। না টান তুলবো না, টান তুলবো না, না টান তুলবো না, টান তুলবো না, টান তুলবো না।